এই তোমার নুনুপুরি, এই নুনুপুরির গেট হ্যালো করো, বলো হ্যালো বন্ধুরা, বলো হ্যালো বন্ধুরা, বলো আমি চুলে ক্লিপ পরেছি। তাই তো। তো দেখো বন্ধুরা, বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি। আমাদের পুচু, ও বাবা, ও। ওকে খুব মিস করবো। আবার কবে আসবো ততদিনে দেখা হবে, তার আগে দেখা হবে না, তাই তো নুনু? তাই তো, তখন তুমি বড় হয়ে যাবে। আমি নিয়ে নিয়েছি চার্জার টার্জার, ফেস ওয়াশ নিয়েছি। চলো tata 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 দাও, tata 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 tata, নুনু টাটা দে, টাটা সবাইকে, টাটা। চলো।
দেখো বাপের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো টোটোতে বসে গিয়েছি। প্রথমে না একটা টোটোতে, মানে প্রথমে টোটো নয় গাড়ি আছে আর কি, তো হচ্ছে অটো, তারপরে মেশিন ভ্যান, তো এইগুলো গাড়িগুলো ছিল। তো আমি টোটোতে করেই চলে এসেছিলাম। কিছু দূর আসার পরে তারপরে আবার একটা জায়গায় চেঞ্জ করতে হয়, সেখান থেকে চেঞ্জ করে আবার একটা টোটোতে উঠে গিয়েছি। আর যেহেতু বর্ষার মরশুম, মৌসুমি জলবায়ু নেমেই গিয়েছে, চারিদিকটা যেন সবুজের সমারোহ, আর খাল মাঠ বিল যেন সমস্ত কিছুই জলে ভরে গিয়েছে। দেখতে এত ভালো লাগছিল কি বলবো। দুটো গাড়ি পেরিয়ে চলে আসলাম নদীর পাড়ে। এই যে দেখো নদীর পাড়ে চলে এসেছি। আর নদীর পাড়টা এত সুন্দর লাগছে, কারণ কি বলতো রৌদ্র তো নেই, আর এখন ওই সময় হয়ে গিয়েছে পৌনে দশটা মতন, মানে সাড়ে নটা মতন হয়েছে। তো দেখো চারিদিকটায় কি সুন্দর একটা কি বলবো ভেজা ভেজা ওয়েদার হলেও মানে খুব সুন্দর একটা মনোরম ভাব ছিল। আর দেখো নদীতে সবে সবে জোয়ার লেগেছে, মানে জোয়ারের জলটা বেড়ে যাবে এবারে। আর নদীটা দেখেছো কত সুন্দর দেখাচ্ছে, সুন্দরবনের ওই একদম নদীর পাড় ঘেঁষে দেখেছো ম্যানগ্রোভ বরণ মানে অরণ্য রয়েছে, পুরো একদম সবুজের সমারোহ। এইখান থেকে যত দূর যাবে চারিদিকে, মানে সুন্দরবনের চারিদিকে নদী বেষ্টনকারী, আর প্রত্যেকটা দ্বীপে এইভাবে কিন্তু সুন্দরবনের সুন্দরী জঙ্গল রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যত দূরে ক্যামেরা যায় তত দূর দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। অবশেষে যে নৌকোয় করে পেরোবো সেই নৌকো দেখো ওই যে আসছে। অনেকটা দেরি লাগছে কারণ স্রোতের টানে তো আসতে একটুখানি দেরি হবে। আর একটা মানে দৃশ্য তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, সেটা হচ্ছে এই যে দেখো সুন্দরবনের মানুষজন কিন্তু এই নদী থেকে মাছ, কাঁকড়া, চিংড়ি ধরে কিন্তু খায়। অনেকে কিন্তু এটাকে জীবিকা হিসেবেও ব্যবহার করে, কারণ নদীতে নৌকো জাল নিয়ে নদীর মাছ ধরে সেটা কিন্তু বিক্রি করে জীবিকা অর্জন করে। এটাও আমি তোমাদের সাথে আগেও বলেছি। দেখো অবশেষে আমাদের নৌকাটা আস্তে আস্তে করে করে ঘাটের দিকে এগোচ্ছে। এই যে দেখো ঘাটের দিকে এগোচ্ছে, ঘাটের দিকে এগোচ্ছে। আর যারা এই পারে নামবে তারা কিন্তু উঠে গিয়েছিল, আর আমি বসে গিয়েছিলাম। আর অবশেষে তোমাদের দাদাভাই আমাকে বাড়িতে নিয়ে চলে এসেছিলো। আজকে যেহেতু একটা বড় আয়োজন, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। সেই বড় আয়োজনে দেখো গ্রামের সকল বউরা চলে এসেছিলো যাদেরকে ডেকেছিলাম। তো কেউ দিদি হয়, কেউ ভাগ্নি হয়, কেউ বৌদি হয়, সবাই এসছে। কারণ কি বলতো, আজকে আমাদের ভাগনার মানে সরি ভাগনা কেন বলছি, ভাইপো বলবো, মানে আমার ভাসুরের ছেলে, তো তার হচ্ছে জন্মদিন। তো জন্মদিন সেইভাবে কিন্তু কখনো পালন করা হয় না, এবছরই প্রথম পালন করছে। তো খুব বড় করে গ্র্যান্ড করে যাকে বলা হয়, খুব বড় সড়ো করে আয়োজন করে গ্রামের অনেক মানুষকে ডাকা হয়েছে। তো দেখো এই যে তোমাদের দাদাভাই মাংস নিয়ে চলে এসছে, আর ওখানে সবাই মিলে পেঁয়াজ, রসুন, আলু এই সমস্ত কিছু কাটছিল, পায়েসে দেওয়ার জন্য বাদাম ছাড়াচ্ছিল, সব কিছু করছিল। সন্ধেবেলা যেহেতু মানে আয়োজনটা ছিল, একদম পুরো দুপুর থেকেই কিন্তু আয়োজন শুরু হয়ে গিয়েছিল। কারণ কি বলতো, বর্ষার দিন তো সমস্যা হয়ে যাবে। এখানে বর্ষার দিন বাইরে রান্না করতে গেলে না একটুখানি পোকামাকড়ের উপদ্রব রয়েছে, তো ওই জন্য একেবারেই সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে দেখো তোমাদের দাদাভাই কতটা মাংস নিয়ে চলে এসছে, আর ওইদিকে পায়েসের হাঁড়িটা রয়েছে। আর দেখো আমি যেহেতু মানে কি বলবো ছোটো ছোটো পুচকুদের সাথে থাকতে বেশি ভালোবাসি, আমিও রান্নাবান্নার দিকে ছিলাম, একটুখানি লুচি ভেজে দিয়েছিলাম, তারপরে একটুখানি রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে দেখো এদিকে চলে এসেছি। বেলুনগুলো যদি আমি দায়িত্ব করে না ফোলাই না, এই সমস্ত ছোটো ছোটো বাচ্চারা না সব বেলুনগুলো ফাটিয়ে ফেলবে, আর তখন সাজাতেই পারবো না। তো ওই জন্য দেখো ওদেরকে দিয়েছি বেলুন ফোলানোর দায়িত্বে, যে তোমরা বেলুন ফোলাও, আর আমি এদিকটা দেখো একটা একটা করে বেলুন মানে বেঁধে দিচ্ছি, মুখগুলো বেঁধে এই জায়গায় জড়ো করে রাখছি, তারপরে সুন্দর করে সাজাবো। এখন যেহেতু বিকেল বিকেল রয়েছে, একটুখানি সন্ধে নামলেই তারপরে বেলুনগুলো দিয়ে ডেকোরেশন করব। কি ডেকোরেশন আর করব, যতটা পারবো ছোটোখাটোর উপরে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। আর এখানে দেখো পাড়ার হচ্ছে আমার হচ্ছে দেওরের বউ টউ সবাই এসেছিলো আর কি, যে যার জন্মদিন দেখেছো এই যে লাল গেঞ্জি, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে আর কি। তো ওর জন্মদিন আমরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছি, আর সবাই মিলে কিন্তু এখানে আনন্দ করছি। অনেকজন চলে এসেছিলো, আমার ননদ এসেছিলো, আমার ননদের দুই মেয়ের মেয়ে এসেছিলো, আর পাশের বাড়ি যারা আমার সাথে ভিডিও করে তোমরা তো তাদেরকে দেখেইছো, এই যে সাথী, দিয়া সবাই এসেছিলো। তো বেশ মজা করে এখানে কিন্তু একটা একটা করে বেলুন ফোলানো হচ্ছিলো, কোনো কোনো বেলুন আবার ঝপঝপ করে ফেটেও যাচ্ছিলো। চলো এদিকটায় বেলুন ফোলানোটা কমপ্লিট করি, রান্নাঘর থেকে একটুখানি ঘুরে আসি। এই যে রান্নাঘরে দেখো পায়েসটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখানে দেখো এই যে মাংসটা রান্না হচ্ছে, দুজন মিলে রান্না করছে, একটা হচ্ছে আমাদের ভাগনা বউ আর একটা রয়েছে আমার যা।
তো দেখো দুজনে মিলে এই যে রান্নাটা করছে। মাংস না ছোটো কড়াই তো দুবার করে রান্না হবে, এই একবার হচ্ছে আর একবার করতে হবে। আর এখনও অতটাও সন্ধে সন্ধে নামেনি, না না ভুল বলছি, এক কড়াই মাংস রান্না করা হয়ে গিয়েছে, এটা হচ্ছে শেষের কড়াই, শেষের কড়াইটা রান্না চলছে, এটা হলেই হয়ে যাবে। আর ওই দিকটায় মানে পাশেই গ্যাসে হচ্ছে লুচি ভাজা হচ্ছে। লুচি ভাজার দিকেও দু চারজন রয়েছে, কারণ লুচি গোল পাকাতে বেলতেও তো সময় লাগে, তো ওই দিকটায় ওরকম রয়েছে। আর দেখো আমাদের ওই ছোটো ছোটো উনুনে যেহেতু রান্না হবে না, তার পাশেই একটা বড় উনুন তৈরি করা হয়েছে, আর সেই উনুনেই রান্না বান্না হচ্ছে। এই দিকটা দেখো এই যে লুচির গোল পাকানো হচ্ছে, বেলা হচ্ছে, আবার সঙ্গে সঙ্গে ভাজাও হচ্ছে। এটা হচ্ছে গ্যাসে হচ্ছে, যেহেতু উনুনে ওইদিকে তরকারিগুলো হচ্ছে একটাই উনুন, তো ওই কারণে এদিকটায় গ্যাসে শুরু করে দেওয়া হয়েছে, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে সেজন্য। এমনিতেও সন্ধে নেমে গিয়েছে, ওই যে সাড়ে পাঁচটা মতন হয়ে গিয়েছে, আর মেঘলা দিনে দেখবে সাড়ে পাঁচটা মানে অনেক দেরি। তো চলো এখানে সমস্ত বাচ্চা কাচ্চাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখো তোমরা ওদেরকে কতটা সুন্দর লাগছে ওদেরকে দেখতে। সবাই মিলে একসঙ্গে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, কি বলবো তোমাদেরকে, বেশ সুন্দর লাগছিল সবাইকে নিয়ে। আর এমনিতেও বাচ্চাদের সাথে থাকতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো এইভাবে ডেকোরেশন করেছিলাম একটুখানি মানে বেলুন দিয়ে, আর হচ্ছে বিছানা চাদর সুন্দর করে এইভাবে চারিদিকে টানিয়ে দিয়েছিলাম যাতে জায়গাটা দেখতে ভালো লাগে। এই যে দেখো সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছে, ছোট বড় সবাইকে টুপি দিয়ে দিয়েছিলাম, জন্মদিনের যে বার্থডে টুপিগুলো হয় না, বার্থডে ক্যাপগুলো, সেগুলো দিয়ে দিয়েছিলাম। সবাই মিলে দেখো এগুলো মাথায় দিয়ে নিয়েছে। তো চলো একটুখানি এবারে একটু আয়োজন বলতে একটুখানি গোছাতে হবে পুরো চারিদিকটা গুছিয়ে, মানে গুছাতে হবে বলতে ওই যে কেকের উপরে মোমবাতিগুলো এই যে সাজিয়ে দিয়েছি, এবারে প্রদীপ টদীপগুলো ধরিয়ে দেবো, মোমবাতিগুলো ধরিয়ে দেবো, আশীর্বাদ হবে, কেক কাটা হবে, সবাই মিলে সবটা করবে আস্তে আস্তে। আমার শাশুড়ি মায়ের ভীষণ টেনশান ছিল যে এই কাজটা কবে উদ্ধার হবে, মানে ঠিকঠাকভাবে গুছিয়ে সবটা কবে করতে পারবে। তো ওই কারণে আমাকে একদম সকাল সকাল চলে আসতে বলেছিল, তো সকাল সকাল চলে এসেছিলাম। আর এখানে দেখো পাশের বাড়ির সবাই এসছে, আমাদের আবিরের মা এসছে, এখানে সবাই রয়েছে, আবিরের মামি, দিদিমা, তারপরে পাড়ার সকলে রয়েছে। ওই যে রান্নাঘরের দিকে দেখো আমাদের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পুরো বারান্দাটায় সব মানে সবাই চলে এসছে, আরও সবাই আসছে, সবাই আসলেই কেক কাটাটা শুরু হবে। সবাই আসলে বেশ মজা হয় একসঙ্গে। এখানে দেখো মোমবাতির ক্যান্ডেলগুলো আমি যে একটা একটা করে ধরিয়ে দিচ্ছি, ম্যাজিক মোমবাতি ফুঁ দিয়ে নিভিয়ে দিলেও তারপরে আবারও কিন্তু জ্বলে ওঠে এই ম্যাজিক মোমবাতিগুলো, বেশ ভালোও লাগে। এগুলো আমি এনেছিলাম। আর হচ্ছে এখানে আশীর্বাদের জিনিসগুলো সব সাজিয়ে রেখেছি। আর দেখো এখনও বার্থডের কেক কাটা হয়নি, অনেকে কিন্তু গিফট দিয়ে দিয়েছে, গিফটগুলো দেখো সাইডে রাখাও হয়ে গিয়েছে। আর ওকে দেখো এইভাবে করে একটুখানি দাঁড় করিয়ে দিয়েছি, আমাদের আবিরকে মাথায় একটা ক্যাপ দিয়ে দিয়েছি, আর ওই যে একটা স্যাশ রয়েছে তো সেটা ওই যে দিয়ে দিয়েছি দেখো গায়ে। আর ও দাঁড়িয়ে রয়েছে, এবার ওর মা আসবে, একটুখানি ওই যে মালা ঘুমসির ব্যাপার রয়েছে, মালা ঘুমসিটা পরিয়ে দেবে, দিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে ও কেকটা কিন্তু কাটবে।
তোমাদের সকলকে বলবো, সকলে কিন্তু ওকে একটুখানি উইশ করো ভিডিওর কমেন্টে, অবশ্যই আমি ওকে বলে দেবো। কারণ ও না সকাল থেকে বায়না করছিলো কাকিমা কখন আসবে, কাকিমা কখন, সকাল থেকে নয় মানে দুদিন ধরেই নাকি আমার শাশুড়ি মার মাথা পুরো খারাপ করে দিয়েছিল। কারণ ভীষণ ভালোবাসে আমাকে, ভালোবাসে না তা বলবো না, ভীষণ ভালোবাসে, আমাদের মধ্যে একটা অন্যরকম বন্ডিং। কিন্তু এই বোকা দিচ্ছি, এই আবার ভীষণ মিল, কাকিমা কাকিমা করতে থাকে সারাক্ষণ। তো সে যাই হোক, তো ওই জন্য ও খুব টেনশানে ছিল যে আমার কাকিমা না আসলে এইগুলো কেউ সাজিয়ে গুছিয়ে দিতে পারবে না। তো ওই জন্য ও একদম সকাল থেকে বায়না করে করে আমাকে একদম সাত সকাল সকাল নিয়ে এসছে। একদম আমি ভাবছিলাম যে বিকেলের দিকে আসবো, তারপরে তো এই যে এসে পৌঁছালাম একদম পুরো সকাল সকাল। তো সে যাই হোক, দেখো এবার ওর মা চলে এসছে। ওর মা এই যে ও একটু ঘুমসি পরিয়ে দিচ্ছে, আমি একটুখানি মালাটা পরিয়ে দিই, কারণ মোমবাতিগুলো জ্বালানো হয়ে গিয়েছে তো খুব তাড়াতাড়ি মোমবাতিগুলো নিভেও যায়। তো ওই জন্য মোম কেকটা যেহেতু কাটা হবে তাই মালা ঘুমসিটা আগে পরিয়ে দিচ্ছি, মোমবাতিগুলো একটুখানি শেষে ধরালে ভালো হতো। আসলে ছোট বাচ্চারা এত বেশি জ্বালাতন করছে, হ্যাঁ জ্বালাতন করছে মানে কি বলো তো, এই যে টেবিলটা বসানো হয়েছে না, টেবিলের চারিদিকে সবাই ঝাঁপিয়ে পড়ছে, আর টেবিলটা না ঠিকঠাকভাবে সেট হয়ে বসেনি, নড়ছে, তো তো কখন কি বিপদ হয়ে যায়, ওই জন্য একটুখানি তাড়াতাড়ি করে সবটা হয়ে যাচ্ছে। তো চলো, এই যে আমাদের আবিরের মা, মানে এটা আমার যা, আমার নিজের যা আর কি। হ্যাঁ, তো এই যে আবিরের মা সব গোছানো রেডি। চলো এবারে সবাই মিলে একসাথে কেকটা কাটি, আর তোমরাও সকলে একটুখানি উইশ করে দিও। আর দেখো কেক কাটার আগে আমার শাশুড়ি মা বলছে যে না আমি একটুখানি আশীর্বাদটা সেরে নিই, তারপরে কেক কাটা হবে, তারপরে সকলে আশীর্বাদ করবে, গিফট দেবে। তো এরকমভাবেই চলছে আর কি। আর বাঙালি বাঙালি মতে হচ্ছে আশীর্বাদটা খুব বড় জিনিস আমাদের মতে। তো কেক কাটা তো রয়েছে, কিন্তু এই আশীর্বাদ পর্বটা একটুখানি মানে বড় পর্ব, এই আশীর্বাদটাই আমাদের কাছে মহান আর কি। আর বাঙালির জন্মদিন মানে পায়েস তো রয়েছে, কিন্তু বিশ্বাস করো এখানে পায়েসের বাটিটা না আনাই হয়নি, জাস্ট পুরো স্কিপ করে গিয়েছি পায়েসের বাটিটা। একদম পরে গিয়ে মনে হচ্ছে যে এখানে এক বাটি পায়েস রাখা খুব দরকার ছিল। তো কী আর করবো, যখন মিস্টেক হয়ে গিয়েছে, বাই মিস্টেক হয়ে গিয়েছে, কিছু করার নেই, কেক দিয়েই কেক কাটাটা সম্পূর্ণ হবে। তো চলো আমার শাশুড়ি মা এখানে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে কেক কেটে নেওয়া হবে, তারপরে আমাদের আবিরের মা আশীর্বাদ করবে, এক এক করে সকলে আশীর্বাদ করবে। আর আমি এখানে দেখো ওই যে একদম চটপটি যে মোমবাতি মতন হয় না, হ্যাঁ, তো সেটা আমি ধরিয়ে দিচ্ছি এই যে এখানে দেখো।
হ্যাপি বার্থডে টু you. ফাটা ফাটা ফাটা, ওই ওই মাথা দিয়ে দেনা পরে কোনা কই ধর।
ওটা ফাটেনি? ও তুমি পারো না, রাজুকে দিতে পারো না।
আরে ও অনেকক্ষণ চেষ্টা হচ্ছিল।
আস্তে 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 আস্তে, কেকের মধ্যে আসছে জানো, এই কেকের মধ্যে ভাড়া, কেকের মধ্যে আসছে জানো।
তো দেখো বন্ধুরা, সবাই মিলে খুব মজা করে কিন্তু এখানে এই যে বার্থডেটা সেলিব্রেট হলো। আর আমার শাশুড়ি মা তো আশীর্বাদ করে দিয়েছে। এবার এক এক করে এক একজন আসবে এখানে আশীর্বাদ করবে। আশীর্বাদের জিনিসগুলো সমস্ত কিছু সাজানো রয়েছে এখানে, তো ধান দূর্বা যা যা লাগে আশীর্বাদে সেইগুলো। তো চলো, আমাদের আবিরের মামিও এসেছিলো, দিদুনও এসেছিলো, আমার ননদ এসেছিলো। আর এই যে দেখো আমার পুচুরা, আমার পুচুরা সকলে একটুখানি হাই হ্যালো করে দিচ্ছে। তো এগুলো আমার পুচুরা কেন বলি, ওরা না আমার সাথে সাথেই বেশি থাকে। তোমরা নিশ্চয়ই ওদের ভিডিও দেখেছো আমার সাথে, ওরা ভীষণ ভিডিও করতে ভালোবাসে আর ভিডিও করেও। ওদের নিজেদের নিজেদের মানে ফেসবুক আইডি রয়েছে, ওরা সেখানেও ভিডিও করে। আর আমার সাথে তো ফাইনালি ভিডিও করেই, তোমরা তো দেখেইছো। তো চলো আজকের বার্থডেটা এইভাবে সেলিব্রেট করা হলো। এবারে সবাই চলে এসছে, মানে সারা গ্রামের লোকজন যাদেরকে ডাকা হয়েছিল। আর রাতও বলতে বলতে প্রায় নটা বেজে গিয়েছে। নটা মানে জানো তো এখন অনেক রাত আমাদের গ্রামে। আর তার উপরে বাইরের দিকটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যদিও না আজকে আবিরের জন্মদিন বলে না কি জানি না, একেবারেই বৃষ্টিটা না পুরো টাটা বাই বাই করে দিয়েছে। তবে আকাশে মেঘটা কিন্তু রয়েছে বরাবরই, মেঘটা যে নেই তা নয়, মেঘ কিন্তু ভালোই রয়েছে। তো চলো এই যে আবিরের দিদিমা এসছে, আবিরের দিদিমা এখানে আশীর্বাদ করে দিচ্ছে। সবার আশীর্বাদ আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবার আশীর্বাদ দেখাতে দেখাতে। <laughs> তো চলো এবারে কিন্তু সকলে খেতে বসবে। আর খাওয়ার মেনুতে কী কী ছিল আমি একটু তোমাদেরকে বলে দিই। খাওয়ার মেনুতে ছিল লুচি, মাংস আর ছিল পায়েস। তো যে যত লুচি, যে যত বেশি মাংস খেতে পারে তাদের জন্য সেরকমভাবে আয়োজন ছিল, কারণ আমাদের হিউজ আয়োজন করা হয়েছিল যে পরিমাণে অনেক, যেহেতু তিনটে মেনু করা হচ্ছে তো সেজন্য। তো দেখো এই যে এখানে লুচি মাংস সবাই মিলে আমাদের গোটা বারান্দাটা একদম ভরে গিয়েছিল। এত ভালো লাগছিল না দেখতে। এই যে এইগুলো না চোখের শান্তি, মনের আনন্দ, কি যে আনন্দ কি বলবো। আমাদের আবিরের দিদিমণি থেকে শুরু করে প্রত্যেকটা রিলেটিভ আমাদের বাড়িতে এসেছিলো। তো ভীষণ ভালো লাগছিলো সকলের সাথে এই মুহূর্তটা কাটাতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই কমেন্টে আমাদের আবিরকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা, যেন ও অনেক বড় হয় আশীর্বাদ করে দিও তোমরা সকলে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলেই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সকলের জীবনে এই জন্মদিনটা যেন বারবার ফিরে আসে এই কামনাই করি। সকলকে শুভরাত্রি, টাটা।